আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব ওজন কমাতে চাইলে যে পাঁচটি ভুল কখনোই করবেন না। আশা করি ভিডিওটি ফুল দেখবেন, আর এই চ্যানেলে সব ধরনের ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। শুধু খাবার কম খেয়ে আর শরীরচর্চা দিয়ে বাড়তি মেদ ঝরানো সম্ভব নয়। সব কিছু সঠিকভাবে মেনে চললে তবেই পাবেন কাঙ্ক্ষিত ফল। জেনে নিন ওজন কমাতে চাইলে কোন পাঁচ ভুল করা যাবে না। কম বা অতিরিক্ত শরীরচর্চা। অনেকের ধারণা হলো যত বেশি শরীরচর্চা করা যাবে ততই ওজন কমবে। আপনিও যদি তাদের একজন হন তবে এই অভ্যাস বাদ দিন। সব কিছুরই একটি পরিমাপ আছে, অতিরিক্ত কোনো কিছুই সুফল আনে না। শরীরচর্চার ক্ষেত্রেও এটি সত্যি। আপনি যদি অতিরিক্ত শরীরচর্চা করেন তা অন্তঃস্রাবী হরমোনের ক্ষতি করতে পারে। এই হরমোন নিয়ন্ত্রণ করে শরীরের সব কার্যকারিতা। আবার আপনি যদি শরীরচর্চার পরিমাপ কমিয়ে কেবল ক্যালোরি গ্রহণের পরিমাণ কমিয়ে থাকেন তাতেও আরও বেশি দুর্বল হয়ে পড়বেন। তাই ওজন কমাতে চাইলে বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে সেই অনুযায়ী মেনে চলুন, এতে ওজন কমবে স্বাস্থ্যকর উপায়ে। অনেকেরই ধারণা হলো ফ্যাট বা চর্বিযুক্ত খাবার যত কম খাওয়া যায় ওজন ততই নিয়ন্ত্রণে থাকবে। এটি ঠিক নয়। তারা চর্বি এড়াতে গিয়ে এমন সব খাবার বেছে নেন যেগুলো নানা প্রক্রিয়ার মাধ্যমে তৈরি এবং অত্যাধিক চিনিযুক্ত, যে কারণে সেগুলো খাওয়ার কিছুক্ষণ পর আবার ক্ষুধাবোধ হয়, ফলে বারবার খাওয়া হয় এবং ওজন বেড়ে যায়। এমন অবস্থায় প্রক্রিয়াজাত খাবার সবার আগে বাদ দিতে হবে। খেতে হবে পুষ্টিকর খাবার, এতে দীর্ঘ সময় পেট ভরা থাকবে এবং ক্ষুধাও কম লাগবে। কম বা অতিরিক্ত ক্যালোরি। ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইলে ক্যালোরি গ্রহণ এবং তা ঝরানোর প্রতি মনোযোগী হতে হবে। উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খেলে তা ওজন কমানোর প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আবার একেবারে কম ক্যালোরিযুক্ত খাবার খেতে থাকলে তা আপনাকে ভেতর থেকে দুর্বল করে দেবে। তাই উচ্চ ক্যালোরিযুক্ত খাবার পরিমিত খেতে হবে, এটি আপনার জন্য হবে উপকারী। অনেকে মনে করেন ওজন কমানো মানে ক্রমাগত কমতেই থাকা, কিন্তু সব সময় যে এমন হবে তা কিন্তু নয়। অনেক সময় ওজন স্থির হতে পারে, বিশেষ করে নারীদের পিরিয়ডের সময় এটি হতে পারে। এ সময় নারীর শরীরে হরমোনের পরিবর্তনের কারণে এমনটা হয়ে থাকে। আবার নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে তরলের ওঠানামা, ফোলাভাব এবং অন্ত্রের কার্যকারিতা ওজন নির্ধারণ করে। অনেক সময় ওজন স্থির থাকলেও মেদ ঝরে যেতে পারে, তাই হতাশ হবেন না। আসলেই মেদ কমছে কিনা তা একটি ফিতার সাহায্যে মেপে দেখতে পারেন। ডায়েট করতে গিয়ে প্রোটিন গ্রহণের পরিমাণ কমিয়ে দেবেন না।
প্রোটিন কম গ্রহণ করলে তা আপনাকে ক্লান্ত করে তুলবে এবং ওজন কমলেও তা আবার বাড়তে শুরু করবে। তাই খাবারের পর্যাপ্ত প্রোটিন রাখুন, এতে ওজন বাড়বে না এবং মেটাবলিজম ভালো হবে, ফলে ওজন কমানো সহজ হবে। এছাড়াও তালিকায় রাখতে হবে প্রচুর ফাইবারযুক্ত খাবার। এটি আপনাকে সহজে ক্লান্ত হতে দেবে না, সাহায্য করবে ওজন কমাতেও। তো ভিডিওটি এতটুকুই। আশা করি আমার ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।